শাকিব খান অপু বিশ্বাসের রাজনীতি সিনেমাটি বাংলাদেশে যেমন সাড়া ফেলেছিল, তেমন সাড়া ফেলেছে কলকাতাতেও। একটি আন্তর্জাতিক উৎসবে আমন্ত্রণ পেয়ে কলকাতা গিয়েছিলেন সাম্প্রতিক সময় অপু বিশ্বাস। সেখান থেকে ফিরেই জানালেন রাজনীতি সিনেমা নিয়ে কলকাতার দর্শকদের ভালো লাগার কথা। বললেন, কলকাতার দর্শকদের অনেক বেশি ভালো লেগেছে রাজনীতি সিনেমাটি। অনেকে নাকি এরকমও বলেছেন, পরিচালক ও শিল্পীদের সামনে পেলে জড়িয়ে ধরতাম। এটাকে নিজের অনেক বড় প্রাপ্তি মনে করছেন অপু বিশ্বাস। এদিকে বাংলা নিউজের সাথে দেয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস কিছুটা ক্লিয়ার করলেন তার আর শাকিব খানের ব্যাপার নিয়ে। জানালেন, অপু বিশ্বাস যখন ব্যস্ত থাকেন সেই সময় বাবার সাথেই সময় কাটায় abram khan joy. ছেলের ব্যাপারে বরাবরই খুবই যত্নবান ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ এই নায়ক। তবে তাদের সম্পর্কটা আবারও জোড়া লাগছে কিনা সেটা স্পষ্ট করে বললেন না। উত্তর দিলেন, সে প্রসঙ্গে আমরা না যাই। সেই সাথে আরও জানালেন, উৎসবের আমেজেই থাকতে চান এই নায়িকা। উল্লেখ্য বলে রাখতে হয়, দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরো দুই সাল জুড়েই শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে বেশ জল ঘোলা হয়েছে। তাদের বিয়ে প্রকাশ হওয়ার সন্তানের খবর এবং ডিভোর্স ছিল এদেশের মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে গেল বছর কিছু ঘটনার মাধ্যমে কিছুটা আভাস পাওয়া যাচ্ছে আবার হয়তো এক হতে পারেন শাকিব খান অপু বিশ্বাস। এ নিয়ে অন্যবারের মতো এবারও অপু বিশ্বাস স্পষ্ট করে কিছু বললেন না। শাকিব খানও বরাবরই এড়িয়ে চলছেন ব্যাপারটি। তবে যাই হোক, সামনের দিনগুলোতে ভালো কিছুই আশা করছে শাকিব অপুর ভক্তরা। অন্তত তারা একসাথে আবার সিনেমায় ফিরুক, সেটা চায় এই জুটির ভক্তরা ভীষণভাবে। প্রিয় দর্শক, শাকিব খান এবং অপু বিশ্বাসকে আবারও সিনেমায় একসাথে দেখতে চান কারা, আর কারা কারা মনে করছেন শাকিব অপুর সম্পর্ক আবারও ঠিক হতে পারে, এ নিয়ে যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।